প্রবেশ করেছে। আপনাদের কাছে অনুরোধ, হাতি দুটিকে দেখতে পেলে বন বিভাগকে অতি সত্বর খবর দেন এবং এই মুহূর্তে কেউ জঙ্গলে প্রবেশ করবেন না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাইকিংটা করে।
দুর্গাপুর বনাঞ্চল তথা গোপালপুর বনক্ষেত্রের পক্ষ থেকে এলাকার সকল মানুষকে সাবধান করা হচ্ছে যে আপনাদের এলাকায় দুটো জংলী হাতি প্রবেশ করেছে। আপনারা এই মুহূর্তে জঙ্গলে কেউ যাবেন না। দুটি বন্য হাতি প্রবেশ করেছে। আপনাদের কাছে অনুরোধ, হাতি দুটিকে দেখতে পেলে
এখনো পর্যন্ত আমরা আমাদের কাছে যেটুকু খবর ছিল, দুটি হাতি আহ, দামোদর নদের ওপারে ছিল, আহ, তো এবং সেটা অনেকটাই দূরে ছিল। তো সেক্ষেত্রে আমরা ভোর পাঁচটা আহ, পৌনে পাঁচটা নাগাদ খবর পাই যে হাতি দুটি আপনার অলরেডি বিয়ে ক্রস করে গেছে, ওই উম, আমাদের রাজবাঁধ যে দত্ত হোটেলের ওখানটায় ক্রস করেছে। আমরা সঙ্গে সঙ্গে তৎপর ভূমিকা পালন করি, গ্রামের মানুষদেরকে সচেতন করি এবং মাইকিং শুরু করে দিই আমরা। আহ, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মোটামুটিভাবে তার আহ, কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে এখানে চলে আসেন ফিল্ডে। আমরা সবাই মিলে আমাদের যেটুকু আমাদের প্রথম দফায় যেটা করতে হয় লোকেট করা, আমরা যদি লোকেট করি, লোকেট করার পর আহ, সেই জায়গাটা আমরা কাজ শুরু করেছি। এবার লোকেট করে তারপর আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে নির্দেশ আসবে যে হাতিটাকে কোন দিকে নিয়ে যাওয়া হবে বা কি আম, আহ, করা হবে বা কোন কতটা পর্যন্ত অপেক্ষা করা হবে।
এখন কোন জায়গায় আছে এটা?
এখন আমরা আমাদের গোপালপুর বিটের মনিরকোন্দা বলে একটা জঙ্গল আছে, যেটা আহ, সারেঙ্গা গ্রাম সংলগ্ন, আবার সেদিকটায় আছে। এদিকে দুটি আদিবাসী পাড়া আছে দুদিকে, একটা হচ্ছে ধোয়াডাঙ্গা, একটা হচ্ছে চারিপাড়া করণডাঙ্গা। এই দুটোর মাঝখানে যে প্লেসটা, সেখানেই আপনার আমরা আশা করছি এখনো পর্যন্ত আমরা আহ, সঠিক আহ, মানে যা লাস্ট যা লোকেশন, তাতে মনিরকোন্দা মাঠ যখন ক্রস করেছে তখন এই জায়গাটি আহ, মানে থাকাটি বাঞ্ছনীয়।
মানে মাঝরাতে ঢুকেছে মনে হয়।
কারো কারো কোনো ক্ষতি হয়েছে?
না, এখনো পর্যন্ত কোনো ক্ষতির আমরা সম- কোনো রকম কোনো ক্ষতি আমরা পাইনি, কারণ এই সময়টা ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কমে, আর মাঠে তো ধান নেই এই মুহূর্তে।
মানে চূড়ান্ত তৎপরতা চলছে।
চূড়ান্ত তৎপরতা আমরা যতটুকু আমাদের বন বিভাগ থেকে যেগুলো করার আমরা সেগুলো কিন্তু শুরু করে দিয়েছি।
বলছি এগুলো কি দাঁতাল একটাও আছে নাকি?
হ্যাঁ, দেখুন, যতক্ষণ না লোকেট করা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না এখন।
কি মনে হচ্ছে, খা- খা- খাদ্যের সন্ধানে কি চলে এসছে?
দেখুন, এরা তো পশু পাখি তো নিজেদের রেঞ্জ বাড়ায় এবং খাদ্য সন্ধানে, আহ, খাদ্য তো এখন মাঠে ধান কাটা হয়ে গেছে, এবার বিভিন্নভাবে এরা এটা ওদের আহ, প্রাকৃতিকভাবে নিজেদের এরিয়াকে বাড়ানোর চেষ্টা করে, বা পুরোনো এরিয়া দিয়ে যারা গেছে সেদিকেও যায় অনেক সময়।
আপনার নাম?
আমার নাম কিশোলয় মুখোপাধ্যায়,
মানে খা- আহ, মোট- মোট।
beat officer Gopalpur beat.